অমানুষ, অমানুষ, সত্যি তো আজ আমি অমানুষ। রাজ্যে লোভে মাতাকে হত্যা করেছি, ভাইকে হত্যা করতে এই গভীর অরণ্যে ছুটে এসেছি। কেন জানো দুঃশাসন? শুধু একটি বার ওই সুবর্ণপুরের সিংহাসনে বসতে, শুধু একটি বার ওই সুবর্ণপুরের সিংহাসনকে আমি কঠোর হস্তে শাসন করতে। কে তুমি যুবক?
আমরা গরিব কৃষক, ভোর না হতেই লাঙ্গল কাঁধে ছুটে যায় মাঠের পানে। দু চোখ ভরে দেখি ক্ষুধার দুনিয়া সবুজ কেয়ারি। অবাক হয়ে ভাবি আমরা গরিব, কিন্তু ছোট নই কাশেম।
কাশেম!
আমরা জানি খাটতে আর জানি মানুষকে মহব্বত জানাতে। আমাদের প্রতিজ্ঞা, রাম রহিমের এই দেশে যে শয়তান বিভেদের বিষ ছড়াতে আসবে, সে রাজা নবাব বাদশাহ হোক, তাকে আমরা খাতির করব না, রেহাই দেব না। ওরে ওরে, কে বলে বাংলায় মানুষ নেই, কে বলে বাংলা রসাতলে গেছে।
ঠিক।
এবার এবার লেগেছে ভোড়াই, ভাগি মহিষে নয়, ভাগি আর হাতিতে। আল্লাহর কি রহমত, এবার দু চার পয়সা রোজগার করতে পারবো।
পারবো না?
তুমি একটু উস্কানি দিয়ে বাড়িয়ে নিতে হবে। পারবো না?
পারবেন।
100 বার পারবো। আর যদি না পারি তাহলে আমার নাম কুদরতি মোল্লা কেন?
এই
এই
জি হুজুর।
কাজনা দিয়েছে না হুজুর।
না হুজুর।
এই বাজারটা কি তোর বাপ দাদার সম্পত্তি পেয়েছিস?
না হুজুর।
এই কে এনেছিস?
জিঙ্গা হুজুর।
জিঙ্গা। এই এই না, নাম বল, নাম লিখে রাখতে হবে।
এদিকে তাকাবেন। জাহাঙ্গীর হুজুর।
জাহাঙ্গীর। জাহা
গির বাম
কি আ আহ শালা যেটা লিখতে জানি না সেই কথাই বলে ফেলেছে।
যেটা পড়
এই আর কি এনেছিস নাম বল।
বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? জাঙ্গাইলিয়া। আবার মনে
জাহাঙ্গেল। আবার ওই গঙ্গ।
ছোটবেলা করেছি, তাই তাই
ছোটবেলায় পড়েছি, তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ খোলা ছিড়ায় বসে খাই। কিন্তু এসব তো আর কোনোদিন শোনেনি।
ওই গঙ্গ তো পড়ে
এই
ওই গঙ্গ এই
বের করেছে এসব কালামিয়া ছোড়ার কাজ।
এটাকে
এই আর কোনোদিন যদি এই বাজারে আসিস কাজ না কিন্তু দিয়ে যাবে, মনে রাখিস। আমি কিন্তু এ বাজারের মস্ত বড় বীর।
এই শুক্রবার আর জুম্মার দিন আমাকে দাওয়াত দিবে।
আমার সাথে কিন্তু চালাকি বাটপারি করবে না।
এই শুন, শুক্রবারে জুম্মা।
এই শোন, এই সুখ আগামী।
কি নাম তোমার?
আরবের উসমান।
তুমি শেখ মুজিবের বিখ্যাত ডায়লগটা দাও।
এই দেশের পরিস্থিতি দিয়ে শেখ মুজিবুর রহমান গাদ্দিতে বসিল। শেখ মুজিবুর রহমানের সপরিবার হত্যা করেছে। এই দেশে থাকবো না, আমি এই দেশে থাকতে চাই না।
আরো বলো, জিয়াউর রহমানের ডায়লগটা দাও।
প্রেসিডেন্ট জিয়া, এই দেশের পরিস্থিতি দিয়ে বহুত সাহায্য করছো। এই জিও, আমারে পাগল বানায় রাখছো।
বলো, আরো বলো,
এই বিদেশি কম্পিউটার,
স্মরণ করতেছে।
বলো।
এই রাষ্ট্র ত্যাগ করব।
ত্যাগ করে কোথায় যাবা?
কুকার দেশে যাই, কুকার দেশে
কুকার দেশ কোনটা?
পরিস্থান
পরিস্থান। আচ্ছা, এখন কি খাইছো তুমি এখন?
কও তুমি যা কও।
পাইছি না।
খাইছো না কিছু?
বাসন দিতেছে, কাঁপতো না।
আরেকটা বাসন দিয়ে যাও,
বাসন দাও।
এই দেশের রাজা কি ভালা না?
মদিনা বাসনটা দিও, মদিনার দা।
আরেকটা বাসন দাও।
নবীর রোজা কর্তুর এই সন্তান নুরি কি সাস চন্দ্রপুরে হিসাবের কাছে।